নিয়মিত প্রতিদিন নিয়মিত প্রতিদিনে ইউটিউব লাইভ করে থাকি। তো আজকে কিন্তু চলে আসলাম ইউটিউব লাইভে। যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো বেশি ভালো লাগে ইউটিউবে সবার সাথে লাইভে কথা বলে, কিন্তু কলিজার ভাইয়ের আপনারা কিন্তু এই লাইভে অনেক লোক যোগ দেন। তো অবশ্যই অবশ্যই সবাই আমাদের লাইভের সাথে থাকবেন।
এটা দিয়ে দেই।
যাও লাইভটা ইয়েটা ছবিটা তো কাটা না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন। অবশ্যই অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন। মশিউরের জীবন উতলা করেছে, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাইছে।
আইগে নেও, এদিকে আনো। তোমার স্পেস হবে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন আপনারা। কয় প্রথমেই আপনার কয় ছেলে কয় মেয়ে, প্রথমেই প্রথমে এই কমেন্টটা করলেন আপনি। তো অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। তো লাইভ তো কেবলই শুরু করলাম, লাইভটা সবাই শেয়ার করে দিবেন। তো আপনাদের সাথে আছি ইনশাল্লাহ থাকবো, লাইভটার সাথে যুক্ত থাকবেন।
চেয়ারম্যান।
তো কলিজার ভাইরা,
হ্যাঁ,
কালকে আমরা আসছিলাম না।
না আমাকে ডাকছিল
হ্যাঁ
ওই যে চেয়ারম্যানের কাছে গেছিল এরা,
হ্যাঁ
কমেন্ট করে দিন, লাইভ আইছে, কমেন্ট করে দাও।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি।
এলা এলাকা বলে আজকে গান একটা হয়েছে। হ্যাঁ হাসমত আছে না, এই খুললে হাসমত আর পোলা ছোট্ট দেয়
কোন আসবো
তো সবাই কমেন্ট করবেন,
সারা এখন একটা নিয়েছে,
লাইভের সাথে যুক্ত থাকবেন।
বুঝছো কি?
অনেক অনেক ভালো লাগে আপনারা লাইভের সাথে যুক্ত থাকেন।
ব্যাগ এই যে নিয়ে যেতেছেন আপনার পোলার, আমার পোলা তো জোয়াই না উপায় কি?
ওই চিন্তা করে আমার অন্য ধরনের এদের ও লাইনে নাই, ও ওর দান দান লেখাপড়া বড়,
আপনার পোলা তো ওই লাইনে না, আমার পোলা তো বড়,
অসাধারণ সুন্দর লাইভ চলছে, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, আপনি প্রথমেই
ও বড় অফিসার বড় বুদ্ধি রে।
আমার পোলা তো বড় ওই মোবাইল চালায়, কোন সময় কোনে কি করে বোঝা যায় কি?
কমেন্ট করেছেন, আমার অনেক ভালো লাগলো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে বসলে।
ঠিক আছে না অবস্থা? পোলা বড়টা তো বিদেশ যাওয়া গেছে, বুঝো না দরজা, এর মধ্যে আবার কোনো জাম বাজার না খেলা স্যার,
না বাজবো না।
এমনি তো দেখি না এখনো।
তো লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, ইয়ারফোন কিনো লাগবো, ব্লুটুথ ইয়ারফোন নিলে ভালো হবো, মাইক্রোফোন
কানেরটা কিনবেন, কানে একটা একটা দুইটা কাছে না, খালিটা এমনি, তাই না?
কানেরটা
এটা বলো।
মানে ব্লুটুথ ইয়ে, যাতে বাইরের শব্দ না। আমার অনেকে কমেন্ট লেখে যে ভাই বাইরের গাড়ির শব্দ আহে, ব্যাগে উলাউলি করে সেই শব্দ আহে, সমস্যা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন। তো সবাই কমেন্ট করবেন, যে যেখান থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন দেশ দেশের বাহিরে। তো সবার কাছে দাবি আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন। তো আমাদের শুটিং তো শুরু হয়ে গেছে।
তোমার তোমারটা এটা কমেন্ট দেওয়া হয় গেছে,
আইসে অসাধারণ সুন্দর লাইভ চল চলি চলি চালিয়ে যান। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন কলিজার না
আমারটা তো বন্দির কাইডে কাইডে যাবো।
ওটা কেটে জায়গা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সাথে কিন্তু দুটি লাইভ আছে, Ebrahim Entertainment ইউটিউব চ্যানেল, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
একুশ জন হয়েছে।
সেদিন আসলে একশোর উপরে, একশো সতেরো জন না ষোলো জন। তুলি আপুকে বিদায়, তুলি আপুকে বিদায় নিয়েছে। হ্যাঁ, তুলি আপু বিদায় নিয়েছে, তিনি এখন স্বামী সংসার করতেছে। তো সবাই লাইভে থাকে যারা আছেন অবশ্যই অবশ্যই কমেন্ট লিখবেন, আপনাদের সাথে আছে, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন লাইভটি। তো আমরা সবাই ফেসবুকে একটু কম সময় দিয়ে লাইভে ইউটিউবে সময় দেই, ইউটিউবে ইউটিউব দেখি। তো আমরা চাচ্ছি যে ইউটিউবে সবার সাথে সঙ্গ দেই, সবার সাথে কথা বলি। তো লাইভের সাথে যুক্ত যারা আছেন দেশ দেশের বাহিরে, যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আমি টাঙ্গাইলে ভাদাইমা গ্রুপ থেকে মোহাম্মদ খোরশেদ আলম, আমার সাথে আছে আমার কলিজার বন্ধু জয়নাল ভাই। তো আমার সামনে দুটি লাইভ, কালাচাঁন ভাদাইমা এবং
সোনা ভাই, সোনা ভাই কোথায়? সোনা ভাই কেমন?
Ebrahim Entertainment. সোনা ভাই কোথায়?
সোনা ভাই বাসায় আছে।
সোনা ভাই বাসায় আছে, সবাই একটু কমেন্ট করবেন, তো ভালো লাগবে। তো কথাবার্তা বললে ভালো লাগে।
এমনি কমে না, কিন্তু আমরা তো ভালো বারো জন দেখাইছে, একটা বাইশ জন দেখাইছে।
ওটা প্রচুর লোক ঢুকে, কিন্তু হঠাৎ করে কবে জানি বেশি ঢুকছে, তারপর দুদিন করলাম আর ঢুকলো না। আসলে নিয়মিত লাইভ করালে আর নিয়মিত লাইভ করলে কি লসই না লাভ, আমি এটা বুঝতেছি না। লাইভের সাথে করলে তো টাকা না পাওয়া গেল, কিন্তু আইডিটা তো ভালো থাকার কথা।
কি যা কি
রাজু ভাই আমার কোনো রাগারাগি করে, এত লাইভ করস, এত লাইভ করস, এত লাইভ ভালো না, এই সে।
তো ঠিক আছে কালাচান ভাই কেমন আছেন?
বাসায় বাসায় যান লাগবো, কিন্তু আমি তো শুক্রবার ডেট চেঞ্জ করি, বাসায় হইলেও শুক্রবার যাওয়ার কথা ওই যে ওই যে ইয়ে
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অসংখ্য ধন্যবাদ। রহিম ভাই কবে আসবো?
যাবেন না, যাবেন না,
রহিম ভাই তো লাইভে আসে ওর বাড়ির থেকে, বাসায় থেকে।
আমি তো শুক্রবার নিয়ে যাবো। পাবনা
তো আমি কিন্তু একটু ফাঁকে থেকে লাইভে আসি।
পাবনা তাই খুব একটা মিটিং আছে।
খোরশেদ ভাই একটা গান গেয়ে শোনান। অবশ্যই অবশ্যই লাইভের সাথে যুক্ত হয়েছি, আপনারা যুক্ত হয়েছেন, লাইভটা শেয়ার করে দেন, আমার সাথে আরো লোকজন আসুক, তো অবশ্যই অবশ্যই গান শোনাবো।
পরে লাস্টে মেয়ে নিয়ে এসেছি, রাজুভাই মেয়ে না, রাজুভাই মেয়ে নিয়ে দেখলাম যে বিশাল ঝামেলা, মন দণ্ড
মিটলো না তো।
না না মাতবরা বিনয় বিশাল হয়, কিন্তু জামাই তো হইলো বর্তমানে রাগারাগির মধ্যে আছে, বাবু নিয়ে যায়, যেহেতু হরিণ নাকি ওখান বর্তমানে মিলতেছে না, মাতবররা দায়িত্ব নিয়ে রাখা হয়েছে। পরে মাতবররা কয়ে দিছে, ওগুলো মেম্বার আছে, বললো যে নিয়ে যান, আমরা পনেরো দিন পরে নিয়ে আনবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি কেমন আছেন?
সমস্যা একটাই, বয়স উড়ন্ত, জামাই বল নাই, মেয়ে মন হলো উড়াই দেয়, উড়া উড়াই দেয়, উড়াই দেন উড়াই এমরা দেন এমরা।
লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। এই বেটা তো তো লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি, তো অনেক ভালো লাগলো
আর আসলে এই সমস্ত মেয়ে আসলে বর্তমানে মনে করে যে এই
লাইভের সাথে যুক্ত আছেন।
বিদেশি আমার কাছে বিয়ে দেওয়া ঠিক হয় না।
কালাচান ভাই আপনার বাসা কোথায়?
আর খোঁজ ছাড়া পরে খোঁজ শুনছে বলা বিয়া করছে।
আমি রংপুর থেকে বলতেছি, আমার বাসা টাঙ্গাইলে। ভাই আমার অনেক দিনের শখ আপনাদের সাথে কাজ করব।
আর বেশি সমস্যা হইলো মেয়ের মা ওটা হইলো পাতলা, আর এমরা হইলো মেয়ের মা পাতলা,
অবশ্যই অবশ্যই কাজ করবেন, আমাদের এখানে আসবেন। ধন্যবাদ আপনাদের, আমার লাইভের সাথে যুক্ত হয়েছে, অনেক খুশি হয়েছি।
মানে মাছ হইলো পরে আমার এনে কথা বলে এত বেশি পাগলাই করে কথা। রাজু ভাই রয়েছে আর লোকজন সামনে কথা বলে ফাল দিয়ে উড়ে উড়ে খালি সামনে লাগে,
না ঠিক আছে।
কথা এত তো বেশি করে শালিশ বিচারে মহিলা আসলে।
তোমার বাড়ির সামনে দিয়ে
আপনারা গেছেন আপনারা তো গার্জেন গেছেন।
হ্যাঁ
আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, শেষ দেখাটা দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
প্রথম আমরা কইছে যে এলাসিন এলাসিন আমার কাছে বলবো না ওরা যে পাঁচ সাত জন হয়েছে পরে চা টাকা মেলা ভিতরে আমরা আমগুলো না এ বিষয় না আগে যাওয়ার দরকার আগে বিষয়টা পরিস্থিতি বুঝি, আগে পোলান তোলা নিয়ে ঢুকা ওটাকে এমন আর এক ঝামেলা তাও থুয়ে গেছি। এনে এক মেয়া বলে আটকাইছে এক সিন্ডিকেট থুইয়া তারপর গেছে, আবার আয় এনে লাস্টে এটা আবার বিয়ে করাইছে।
এখন আপনি গ্রুপে কতজন সদস্য বা মানুষ আছে সোনা মিয়া ভাইগোর সাথে? আমাদের সাথে আছে রাজু ভাইয়া, আমাদের সাথে আছে সাজলু ভাই, আমি, সোনা ভাই, ময়নাল ভাই, মতিন ভাই, আর মেয়ে আছে, সোনা ভাই আছে, আট দশ জন আছি, ক্যামেরাম্যান আছে দুইটা।
এটা আমি ফেসবুকে লাইভে যাই, আমার আবার কোনো সমস্যা নাই, যতক্ষণ করা
বেশিক্ষণ করালে ভালো।
তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর, তুমি আমার জান বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইরো না গো কোনোদিনও পর।
কালাসানের লাইভ আড্ডা,
অসংখ্য ধন্যবাদ। নতুন কি ভিডিও আসতে চলেছে একটু জানাবেন।
কালাসানের
আমাদের আজকে
কালাসানের
অনেকটি গল্প করেছি, তো গল্পের মধ্যে আহ কুরবানির কিছু গল্প করেছি, তারপরে আলসা কামলা করেছি, ডিজে কামলা করেছি, তো ডিজে গান বাজিয়ে তারপরে ধান কাটে। তো এগুলো আপনাদেরকে নিত্য নতুন উপহার দেওয়ার জন্যই করেছি। তো আপনারা সবাই ইউটিউবে ঢুকবেন, ইউটিউবটা দেখবেন, তো শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে আছি ইনশাল্লাহ, থাকবো। তো শুধু ভালোবাসা চাই, আর কিছু না,
আসতাছি
শুধু ভালোবাসা চাই, আর কিছু চাই না।
আসতাছি
তো তো সবাই একটু ভালোবাসা দিবেন, সাথে থাকবেন, আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ, থাকবো। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আমি বাউ করতেছি। হ্যাঁ,
লাইভ বাড়াই দিবেন, খোলার দরকার নাই, আমি যত সময় হয়েছে লাইভ চলবে না।
না, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইভের সাথে যারা যুক্ত হয়েছেন অনেক খুশি হয়েছি। লাইভটা সবাই শেয়ার করে দেবেন, সাথে থাকবেন। আপনাদের সাথে আমি আছি ইনশাল্লাহ, থাকবো যতদিন বেঁচে থাকি। শুধু ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, সবার জন্য ভালোবাসা অবিরাম। আর বিশেষ করে ইউটিউবে যারা আছেন কলিজার ভাই, ফেসবুকে যারা আছেন কলিজার ভাইয়েরা, সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। তো ভালোবাসা সবার জন্য থাকবে ইনশাল্লাহ। ভাই তোমাদের ওইখানে কে কে আছেন? আমার এখানে আমি একাই আছি, আমার বন্ধু বান্ধব আছে, আর বেশি কিছু নেই। তো লাইভটা একটু শেয়ার করে দিবেন, দয়া করে শেয়ার করে দিবেন। হ্যালো কলিজার ভাই, আপনি কেমন আছেন? লাইভে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। একটু দয়া করে কমেন্ট করে দিবেন, সাথে থাকবেন।
রংপুরে যাইয়া দেখি রঙেরও মেলা, জানালা খুইলা দেখি দুধ আর কলা, পাগল করিয়া গেল রংপুরের পোলা। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? দেয়া হইতাছে শুক্রবারের দিন। আহ আমারে রাইখে বলে যাবই না শুক্রবার দিন। অনেক খুশি হলাম। দুই হাজার একুশ সালের প্রিয় আপু প্রকাশ করেছিল, এখন তো কাজ হবে না, দেখা যায় না। আসলে কোন চ্যানেলে দেখবেন ভাই? এটা এটা আসবে হলো তারছেঁরা ভাদাইমা টিভিতে। তো আমাদের অনেক কয়েকটা চ্যানেলস আছে, তো ভাদাইমা টিভিতে দেখা যাবে। তো সবাই যুক্ত থাকবেন। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ ভাই, দেখাই তো হইতাছে না কয়দিন ধরে, বিকাল আসলিস না, দেখা করা যায়। মিস করতেছি ভাই অনেক। শুক্রবার দিন সারাদিন সময় দেব। তো আমার সাথে কিন্তু আর দুইটা লাইভ আছে, কথা বলতেছি। অনেক খুশি হইলাম লাইভের সাথে যুক্ত হয়েছেন। প্রার্থনা সোনা, সোনা ভাই কোথায়? ফাতেমা কোথায়? ফাতেমা আমাদের সাথে কাজ করে না। আপনার নাম কি দাদু? আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম। প্রিয়া, প্রিয়া অনেক আগে কাজ করছে, এখন করে না, এখন অন্য জায়গায় কাজ করে। তো অনেক ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন। তো সবাই একটু দয়া করে কমেন্ট করবেন, কমেন্ট না করলে কিন্তু কারোর সাথে কথা বলা যায় না, যুক্ত হওয়া যায় না। ভালোবাসা নিবেন, ভালোবাসা দিবেন, আমাদের লাইভের সাথে যুক্ত থাকবেন। অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে আমার কলিজার অনেক ভাইয়েরা। নমস্কার, আমি ইন্ডিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ দাদু, নমস্কার। আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। দাদু আপনার নাম তো কালাসান? হ্যাঁ, এমনি আমার নাম খোরশেদ আলম। খোরশেদ ভাই, সোনা মিয়া কোথায়? সোনা মিয়া ভাই বাড়িতে আছে, আমাদের এখানে নেই সোনা মিয়া ভাই। সোনা মিয়া ভাই রাত্রে তো বাইরে বাড়ায় না, তো আমি একটু বাজারে এসে চা স্টলে পাশে বসে একটু লাইভ চালাই, সবার সাথে একটু কথা বলি, অনেক ভালো লাগে। তারপরে নয়টার দিকে দশটার দিকে যা শুয়ে পড়ি। অসংখ্য ধন্যবাদ লাইভের সাথে যুক্ত আছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। আমার একটা প্রোফাইল পেজ আছে, প্রোফাইল আছে ফেসবুক প্রোফাইল, প্রোফাইলটার নাম জয়নাল ইসলাম। তো জয়নাল ইসলামরা সবাই সাথে থাকবেন। আমি কিন্তু এখন বর্তমানে ইউটিউবেও লাইভে আছি, আমার জয়নাল ইসলাম আইডিতেও লাইভে আছি। তো আমার আইডিটা খুব ছোট, দয়া করে যদি সবাই একটু ফলো দেন, সাথে থাকেন, অনেক ভালো লাগবো। শেয়ার করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। আশরাফ ভাই, আমার কলিজার ভাই আশরাফ ভাই এসেছে। তো ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আপনি কি কৌতুক ভিডিও করেন না? হ্যাঁ করি, আজকেও শুটিং চলছে আমাদের, আগামীকালও শুটিং আছে। প্রিয়া আপু কোথায়? আর তো দেখা যায় না চার পাঁচ বছরে। হ, চার পাঁচ চার পাঁচ বছর আগে আমাদের সাথে কাজ করেছিল, হুট করে তিনি আমাদের সাথে থেকে ঢাকায় চলে যায়, ঢাকায় কাজ করে, তারপর আমাদের সাথে দেখা হয় না। তো কালাচাঁন ভাদাইমা আইডিতে একটা কমেন্ট লিখতেছেন না, কলিজার ভাইরা অবশ্যই অবশ্যই কমেন্ট লিখবেন। আমার জয়নাল ইসলাম আইডিতে আমার ভাইয়ের শেয়ার করে দিছে, তো অনেক লোক আসছে। কেমন আছেন কাকা? হ্যাঁ ভালো আছি বাবা, তুমি ফোন দিছিলে, জানো যে আমার লাইভের টাইম, লাইভ আছি, তো লাইভে কথা কও শুনি। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ। তো লাইভের সাথে যুক্ত হবেন, ভালো লাগবে। লাইভ শেষ কাকা আমাকে কলে নিয়েন, আপনার সাথে ইমার্জেন্সি কথা আছে। ঠিক আছে, লাইভ শেষ করে তারপর সেটা কলে নিতে কল কল করতে পারবো। ধন্যবাদ ধন্যবাদ লাইভের সাথে যুক্ত হয়েছেন। বাইজিদ ভাই, আমার কলিজার ভাই বাইজিদ ভাই এসে পড়েছে, অসংখ্য ধন্যবাদ বাইজিদ ভাই, আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। তো আমার সাথে কিন্তু অনেক লোক আছে। ভাইয়া তোমার ওখানে কে কে? এটা তো অনেক আগে কমেন্ট এসেছিল, এখন অনেকক্ষণ ধরে কমেন্ট আপনারা করতেছেন না। কেমন আছেন মায়ার মায়ার পাখি? অসংখ্য ধন্যবাদ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। বাইজিদ ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কালাসান ভাই, হ্যাঁ দরদি। তো বাড়ির সবাই কেমন আছে? সবার জন্য লাল গোলাপের শুভেচ্ছা রইল। ভালোবাসা নেবেন, ভালোবাসা দিবেন, আমার লাইভের সাথে যুক্ত থাকবেন। জয়নাল ভাই কই? জয়নাল ভাই, হ্যাঁ জয়নাল ভাই ওইখানে একটু ব্যস্ততা, ওইদিকে গেছে, তো লাইভ আমার কাছে রেখে গেছে। বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়। অনেক খুশি হলাম লাইভের সাথে যুক্ত যারা আছেন, অবশ্যই অবশ্যই ভালো লাগলো। কালাচান ভাই, আমি আপনার এলাকায় এলাকার লোক। ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমার এলাকার লোক। মায়ার পাখি মায়ার পাখি আইডিটা সিনা সিনা মনে হয় লাগতাছে, তো নামটা হয়তো জানা নেই, তো অবশ্য অবশ্যই নামটা লিখলে খুশি হতাম। প্রিয়া আপুকে আবারও আনেন। প্রিয়া আপুকে কোথায় খুঁজে পাবো? অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ নেই, আমাদের সাথে কাজও করতেছে না। তো ওর যদি ঠিকানা পেতাম তাহলে অবশ্যই অবশ্যই আবার আমাদের সাথে কাজে আনতাম। রহমান, অসংখ্য ধন্যবাদ। হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাবেন, লাইভের সাথে যুক্ত থাকবেন। তো আমার লাইভের সাথে অনেক কলিজার ভাইরা যুক্ত আছে, সবাই কমেন্ট করে যাবেন। তো সবাই কমেন্ট করবেন, অনেক ভালো লাগবে। রিপন আমার নাম। হ্যাঁ রিপন, কি অবস্থা? সিনসি দোকানে আছো নাকি রিপন? অসংখ্য ধন্যবাদ, অসাধারণ কণ্ঠ তো আপনার। আরে ভাই, আমার আর গলা, আমার বাড়ি গাগরজান। হ্যাঁ গাগরজান থেকে, গাগরজান রিপন চেনো? আমার চিনা চিনা লাগতাছে। গাগরজান থেকে রিপন, কেমন আছো? অবশ্যই অবশ্যই জানাবা। অসংখ্য ফেসবুক পেজে প্রোফাইল আমার জয়নাল ইসলাম আইডিতে, গাগরজান থেকে। আর এটা চিনা চিনা মনে লাগতাছে। এই তো ভালো আছি ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আপনার জন্য ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা।
না।
ওগো কোন ওগো কোনো আত্মীয়র সাথে যোগাযোগ আছে না? ও তো হঠাৎ করে রাজু ভাইয়ের সাথে ঢাকায় পরিচিত, তো আমাদের সাথে কাজে এসেছিল। আসলে মেয়েদের সাথে তো আমাদের তো এরকম যোগাযোগ থাকে না। ওরা আমাদের সাথে যদি রেগুলার কাজ করে তো তারপরে হয়তো ওদের সাথে আমাদের সাথে একটা যোগাযোগ থাকে। হুট করে আমাদের কাজ বাদ দিয়ে ঢাকা শহরে কাজে ঢুকলো, তো অনেক বললাম যে আমাদের সাথেই কাজ করো, পরে বললো না আমি মিউজিক ভিডিও মিউজিক ভিডিও বানাইতো, তো বললো যে না আমি মিউজিক ভিডিও বানাবো, তারপরে মিউজিক ভিডিও কাজ করতো। অসংখ্য ধন্যবাদ দাদা, কি খবর? আলহামদুলিল্লাহ ভালো। প্রিয়া আপু ছাড়া কেমন মজা নাই। আসলে প্রিয়া আপুকে যদি পান অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
কলেটারের আমাকে কলেটারের কলে টানমু, কলে টানলে আমি তো কলে টানতে পারি না বাবারে, এটা বুঝে না, কলে আমি টানতে পারি না। অসংখ্য ধন্যবাদ ভাই, মনটা খুবই খারাপ, দাদার স্মৃতিগুলো ভুলতে পারছি না, কিচ্ছু করার নাই। মানুষ চিরজীবন জীবন বেঁচে থাকবে না, আপনার দাদা আমারও কিন্তু দাদা, কিন্তু কিচ্ছু করার নাই। আমি আমি ওটা নিয়ে ভাবি, এখন দাদাকে তো আর চিরজীবন ধরে রাখতে পারবো না। তো আল্লাহ যতদিন তার হায়াত দিয়েছিল ততদিন সে বেঁচেছে। তো আল্লাহর কাছে এই দোয়াটা করেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। তো সবাই কিন্তু জানেন কিনা জানি না, কিছুদিন আগে আমার দাদা মারা গিয়েছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। অসংখ্য ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। তবে আমার দাদুটা একটু বয়স হয়ে গেছিল, তো একটু অসুস্থ ছিল, তো সবার প্রতি ভালোবাসা দিয়েছে, আমাদের পরিবারকে সবাইকে ভালোবেসেছে। তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনি লাইভে ঢুকে কমেন্ট করার জন্য। কালকে তো কথা বললেন আপনার সাথে, কালকে কথা বললাম আমার লাইভে, তুমি নয়টার পরে আমার লাইভে ঢুকো, আমার লাইভে আমি তো এখন ইউটিউব চালাইতেছি, ফেসবুকে ঢুকো, ফেসবুক প্রোফাইলে ঢুকো, প্রোফাইলে ফেসবুক প্রোফাইলে ঢুকো, আমি তোমার নয়টায় কলে নিমনি। কিন্তু কলে গেলে কল বেশিক্ষণ থাকা যাবে না, দুই চার পাঁচ মিনিট। আবার অনেকে রিকোয়েস্ট করে কলে নেওয়ার জন্য। আমি কাজ করতে চাই ভাই আপনাদের লগে, আমি একজন ছোটখাটো কন্টেক্ট কন্টেন্ট করি ভাই। অসংখ্য ধন্যবাদ, ছোটখাটো কন্টেন্ট করেন তো আপনার সাথে আমাকে রাখবেন। বর্তমানে আমাদের কাজ কম, আর কি বলবো। রাজু ভাই একদিন রইল বইলা দেখেন, অবশ্য অবশ্যই রাজু ভাইয়ের সাথে কথা হয়, এখানে কাজ করতেছি, বলি প্রিয়ার কথা, পরে বলে যে না ও আমাদের তো সাথে সে যে কাজ করে গেল, তারপরে অনেক রিকোয়েস্ট করেছি, তো Vadaima ইয়ে বলে যে আমি শর্ট ইয়ে মিউজিক ভিডিওটা বেশি ভালোবাসি, তো সেই জন্য ও আমাদের এখান থেকে চলে গেছে। আসলে কেউ যদি কাজ না করে তাহলে জোর করে ধরা করা যায় না। দাদা আমার একটা টিকটক আছে আইডি, হ্যাঁ হয়ে গেলে গা লাই হয়ে গেছে, গা লাইক ছিল দুই মিলিয়ন। ভাই কোনো কষ্ট বুঝি নাই আমার কাকা, আমার একটা টিকটক আইডি হ্যাক হয়ে গেছে। ধন্যবাদ, হ্যাক হয়ে গেছে, হ্যাঁ লাইক ছিল দুই মিলিয়ন, ও অনেক বড়, তাই কোনো কষ্ট পাইতাছি, তাই এখন কষ্ট পাইতেছি। অসংখ্য ধন্যবাদ। একশো দশ, আমার দাদার বয়স ছিল একশো পনেরো বৎসর, তো হয়তো অনেকেই জানে না। তো একশো বছর একশো পনেরো বছর একটা লোক বাঁচা করলে চারটিখানে কথা না।
কালাচান ভাই আপনার বাসা কোথায়? আমি রংপুর থেকে। এখানে কিন্তু একটা কমেন্টও আসতেছে না, বুঝতেছি না কি হয়েছে, তাও জানি না। অবশ্য অবশ্যই তো কমেন্ট আসতেই আছে, কিন্তু কমেন্টটা দেখা যাচ্ছে না, ভাসতেছে না। তো লাইভের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, খুশি হয়েছি। এই বাজে কথা আছে। তো সবাইকে আহ সবার কাছে বিদায় নিতে নিয়ে নিতে নেওয়া হচ্ছে, কারণ আহ এশার আজান পড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কি আমি কিন্তু যা আটটা পাঁচে মধ্যে ফেসবুক পেজ লাইভে আসবো, ফেসবুক পেজ লাইভে আসবো, সবাই থাকবেন। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি। তো আজানের টাইম, একটু পরে আজান দেবে। তো যারা যারা আমার সাথে আছেন কলিজার ভাইরা, যা সাতটার দিকে আমার প্রোফাইল লাইভে, প্রোফাইল লাইভ কালাচান ভাদাইমা আর Ebrahim Entertainment, যেটা আমি করে থাকি। দরদি কেমন আছেন ভাই আমার? আমি মালয়েশিয়া থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ দাদু, আপনার আইডিটা আমার কাছে আছে, আপনি অনেক কমেন্ট করেন, আপনি একটা বাউল শিল্পী, অনেক খুশি হয়ে আমার লাইভের সাথে যুক্ত থাকেন। তো ভাই বে বের হলাম, আজানের টাইম। হ্যাঁ আমি এখন বের হয়ে যাব, আজানের টাইম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবার কাছে বিদায় নিলাম নাকি, আসসালামু আলাইকুম। এমন।